হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু জ্বর সর্দি কাশিতে খুব একটা ভালো নেই। স্টিল আজকে আমার এক খুব পুরনো বন্ধুর সাথে দেখা করার কথা, সো আমার আজকে আসতেই হলো। She is দেবারতি, আর বাকি ভ্লগে তোমরা সব কিছু দেখতে পাবে। তো চলো ভ্লগটা দেখি। তোমাদের কাছে কতটা কি জানি না, কিন্তু আমার কাছে ভালোবাসা, বন্ধুত্ব এগুলো কোনোটাই ডিস্ট্যান্সের ওপর ডিপেন্ড করে বলে আমার তো মনে হয় না। হ্যাঁ, এত কথা কেন বলছি তার পেছনে কারণ তো আছেই। কারণ আমার এই মিষ্টি বন্ধুটা থাকে তো হায়দ্রাবাদে, বাট ইয়ারলি যখন এরকম আসে, সত্যি তাই ও বছরে একবারই হয়তো আসে, কিন্তু যখনই আসে তখন যেভাবে হোক সময় করে ও কিন্তু আমাকে একটা দিন দেয় মিট করার জন্য। অনেক সময় আমি ভুলে গেলেও ও কিন্তু আমাকে রিমাইন্ড দেয়, আমি কিন্তু এসছি কলকাতা, একদিন কিন্তু দেখা হবেই। And it means a lot to me. আজকে বেশি ভয়েস ওভার দেবো না, কারণ আমার গলার অবস্থা খুবই বাজে। তো চলো ওর মুখেও কিছু কথা শুনি। সো আমাদের লাস্ট দেখা হয়েছিল twenty one
Twenty two
twenty টুতে দেখা হয়েছিল পুজোর সময়, আমাদের ওখানে গিয়েছিল।
পুজোর সময়। হ্যাঁ।
তারপরে এবার আজকে তো যা হয়, আজকে <clears throat> সবারই শরীর এদিক ওদিক। গার্গির আসার কথা ছিল, বাট গার্গির পুচকেটার জন্য আর হলো না আসা ফাইনালি। ওর সাথে পরে আর একদিন আমরা মিট করে নেবো।
হুম।
তো আমাদের তো মোটামুটি আমাদের একটা এখন জম্পেশ আড্ডা হবে। তো তারপরে তোমরা একটু দেখো যে কিরকম। আর তুই কিছু বল, ওরও তো একটা ভালো, ও কিন্তু ভেবো না, ও খুব ভালো ব্লগার।
<chuckles> আজকে আজ হ্যাঁ হ্যাঁ, এখন আমি ছেড়ে দিয়েছি, আমি এখন আর করি না।
এখন ছেড়ে দিয়েছে, বাট ঠিক আছে।
হ্যাঁ, তো টাইম পাই না, টাইমের অভাবে ছেড়ে দিয়েছি, এরকম না যে ভালোবাসি না, ভালো তো এখনো বাসি, কিন্তু টাইমের অভাবে ছেড়ে দিয়েছি। কিন্তু অবশ্যই এতদিন পরে ব্লগে এসে খুব ভালো লাগছে। না এখন আর করি না একদমই। তো অনেকদিন পর টিনার সাথে দেখা করে ভীষণ ভীষণ ভাল লাগছে। মানে আমি তো মুড অফ হয়ে গেছিলো যে ভেবে যে আমি কবে দেখা করব, কবে ওরা আমার সাথে দেখা করবে, আমি কি করবো এখন। হ্যাঁ, এরকম টাইমের একটা এসে হঠাৎ করে ও একটা গুড নিউজ দিল যে চল আজকেই মিট করবো তাহলে। তো আমি বললাম চল তাহলে মিট করি। তবে হ্যাঁ, গার্গীকে ভীষণ মিস করেছি, ও থাকলে আরো ভালো হতো, বাট কিছু করার নেই, নেক্সট টাইম ওর সাথে।
হ্যাঁ দেবু, কালকে এসছিস, কালকে এসে কালকেই বলছিল।
হুম।
তো এবার কালকে আমার জ্বরের তখন আমার খুব একটা মানে ইয়ে না, তারপরে দেবু বললো তাহলে আটটা, আমি বললাম তাহলে ঠিক আছে আজকে দেখি, আজকেরটা এবার হয়ে গেল।
<chuckles> হ্যাঁ। হুম।
তো ওই জন্য মানে শরীর খারাপের
আজকে দারুণ কাটলো সন্ধ্যেটা, একদম দারুণ কাটলো আমাদের। <chuckles> অনেকদিন পর।
ফুডটাও ঠিকঠাক ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আমি আসা মাত্রই এই যে মহারানী অ্যাজ ইউজুয়াল আমার জন্য এই জিনিসটা দিল, ক্যাপ্রিসির একটা দারুণ ব্যাগ। ব্যাগটা তোমাদেরও দেখাই, দাঁড়াও, ভীষণ ভালো কালার রে। তোর এই দেখেছি অ্যাক্সেসরিজে তোর চয়েসটা ভীষণ ভালো, আমার আবার অ্যাক্সেসরিজের চয়েস জঘন্য।
হ্যাঁ। আমি হ্যাঁ।
এটা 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 টার্ন কর, হ্যাঁ দারুণ কালার, দেখো ব্যাগটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ফ্লোরাল প্রিন্টের ওপর একদম ইউনিক।
আমার একটা মুদ্রা দোষ আছে, যেহেতু আমি ফুড ব্লগিং করি না, তো বেশিরভাগ সময় ফুডের ফটোজ কিংবা ভিডিওস আমার ফোনে খুব একটা তোলা থাকে না, তো আজকেও তাই ছিল। তো এনিওয়েজ, এটা প্রথম দিকের ভিডিও, আমরা একটু ফুড টুড নিচ্ছিলাম। Food was not like so much great, ঠিকঠাক ছিল। তো আজকে মোটামুটি ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমরা জানিও, আর তোমরাও ডিসেম্বরে কে কীরকম প্ল্যান করছো সেগুলোও কাইন্ডলি জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো থেকো, আর খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট ব্লগে।